আমি ইঞ্জিনিয়ার কামাল উদ্দিন, নির্বাহী প্রকৌশলী, ঝিনাইদহ পৌরসভা। আমি আপনাদের প্রশ্নের জবাবে এটাই বলতে চাই যে আমাদের পৌরসভার পাশে যে আপনারা মার্কেটটা দেখছেন, নির্মাণাধীন অবস্থায় বন্ধ হয়ে আছে আদালতের রায়ের প্রেক্ষিতে। এইটা শুরু হয় মেনলি 17-18 অর্থ বছর থেকে। টেন্ডার আহ্বান করা পূর্বক স্থানীয় একটা প্রতিষ্ঠানকে দেওয়া হয়, যার প্রায় চুক্তি মূল্য ছিল প্রায় 18.5 কোটি টাকা। আমরা আদালতের রায়ের আগ পর্যন্ত যে কাজ করেছিলাম তাতে প্রায় 7-8 কোটি টাকার মতো আমরা ব্যয় করতে পেরেছিলাম। দুই দফায় আমরা তাদের বিলটা দিয়েছিলাম। আর তারপরে পরিবেশ অধিদপ্তরের পরিবেশের বেলা কর্তৃক কেস হওয়ার কারণে বন্ধ হয়ে যায়। এই প্রকল্পটি যদি আমরা করতে পারতাম তাহলে আশেপাশের জেলায় কিন্তু এই ধরনের কোনো সুন্দর মার্কেট নেই। একটা সুন্দর মার্কেট হচ্ছিল, নির্মাণ হচ্ছিল, কিন্তু যাই হোক এখন এই মার্কেটটি নির্মাণ যদি সম্ভব হতো তাহলে পরে এটা আমাদের আর্থসামাজিক উন্নতি হতো, পৌরসভার লাভবান হতে পারতো, সামগ্রিক এইটা আরম্ভ হলে এবার ভালো হয়। আদালত, আমি একটু আগেই বললাম যে আদালতের রায়ের প্রেক্ষিতে এটা বন্ধ আছে। আমাদের রায়ের যদি আমাদের পক্ষে যায়, আমাদের এখন প্রশাসক মহোদয়ের দায়িত্ব আছে, আমাদের নেক্সট যে পরিষদটা আসবে, আমি বিশ্বাস করি এই পরিষদ আসলে এর একটা ফায়সালা হবে, স্থানীয় জনগণ প্লাস এলিট পার্সনদের সহায়তায় এই জিনিসটা এগিয়ে নিয়ে যাবে। যদি নিয়ে যায় পৌরসভা তথা অত্র অঞ্চলের জনসাধারণের আর্থিক সামাজিক উন্নতি হয়।